বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন পাঁচবার মসজিদ থেকে আযান শুনতে পাই। এই আজানগুলো আমাদের হৃদয়কে স্পর্শ করে না, কারণ আমরা বুঝতে পারি না আযানের মধ্যে কি বলতেছে। সৌদি আরব এবং যে সমস্ত দেশের মানুষের মুখের ভাষা আরবি, অর্থাৎ যারা আরবি ভাষা বোঝে তাদের অন্তরের আজানগুলো স্পর্শ করে, কারণ তারা বুঝতে পারে আজানে কি বলতেছে। আমরাও যদি আযানের অর্থগুলো বুঝতে পারি তাহলে আমাদের হৃদয়কেও স্পর্শ করবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলায় আযান দিয়ে শোনাবো, অর্থাৎ আজানটা যদি বাংলায় হতো তাহলে কেমন শোনা যেত। আজকের ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যখন মসজিদ আযান দেয় তখন মুয়াজ্জিন কি বলতেছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের বাংলায় আযান। তবে আজানটি আজকে দিব ফজরের আযান, কারণ আপনারা জানেন ফজরের আজানে একটি কথা বেশি বলা হয়, সেটি হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। এজন্য আমি ফজরের আযান বাংলায় দিয়ে শোনাবো, অর্থাৎ আযানের যে অর্থটা, আযানের যে বাংলায় অর্থ, সেই অর্থ দিয়ে আপনাদেরকে আযান দিয়ে শোনাবো। চলুন শুরু করি। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল। নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। ঘুম হতে নামাজ উত্তম, ঘুম হতে নামাজ উত্তম।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশা করি আপনারা আযানের অর্থটা শুনে বুঝতে পারছেন যে আযানের মধ্যে কি বলা হয়। আজকের ভিডিওর পর আপনারা আযান শুনলে বুঝতে পারবেন যে মুয়াজ্জিনরা এই কথাগুলোই বলতেছে। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।